তো গাইজ আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের কাছে আরেকটি ভূতের স্টোরি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের এই আমাদের নানু বাড়ি বলতে গেলে এই যে দেখতেই পাচ্ছেন একটি ভিট, এটার ভিতরে নাকি অনেকে বলে রাত্রেবেলা ভূত মানে ভুতুড়ে কিছু শোনা যায় সব। তো আমরা দেখতেই পাচ্ছেন আজকে এটা তো আপনাদের জানাতে আসলাম। আমি আমার ছোট ভাইকে নিয়ে এসেছি, তো আমি তাকে ডাক দিচ্ছি, ছোট ভাই আমার কাছে আসেন। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার ছোট ভাই, সাথে আমিও আছি। তো আজকে আমরা এই গল্পটিকে মানে এই ভুতুড়ে গাছ সম্পর্কে একটি ভয়ঙ্কর তথ্য দিব, কেউ এই ভুতুড়ে গাছের কাছে আসবেন না। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি আপনাকে দেখাচ্ছি ওইখানতে একটা ছায়া দেখা যায়, এই জায়গায় একটা ছায়া দেখা যায়। তারপরে এসে দেখা এই ভিড়টার উপরে বসে থাকে, ছায়া দেখা রাত্রে বেলা, মানে রাত্রে বেলা দেখা যায় আর কি। এটা একটা ভুতুড়ে গাছ ধরতে গেলেই। তো গাইস।